Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের ফোর্থ সেমিস্টারে যাদের DSC education সাবজেক্টটি রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ 3 মার্কসের টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হচ্ছে নবোদয় বিদ্যালয় বলতে কি বোঝো বা টিকা লেখো নবোদয় বিদ্যালয়। তো স্টুডেন্টস, বিস্তারিতভাবে আলোচনা করার পূর্বে তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন উইথ নোটস যদি তোমরা পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে। সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র 499 রুপিস তোমাদের একটা সেমিস্টারের কোর্স ফি। ইতিমধ্যে তোমাদের সাজেশনগুলো কিন্তু তোমাদের প্রোভাইড করা হচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ইউটিউব চ্যানেলে চোখ রেখো এবং ইউটিউব চ্যানেলে কেউ যদি মানে নতুন থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলো না, কারণ আমরা এই ইউটিউব চ্যানেলে এই সমস্ত কন্টেন্টস কিন্তু তোমাদের জন্য নিয়ে আসতে থাকি। তো স্টুডেন্টস, চলো এইটুকু আমার ইনফরমেশন দেওয়ার থাকে, ইনফরমেশন দেওয়া কমপ্লিট। চলো আমাদের মেইন টপিকে আসা যাক। নবোদয় বিদ্যালয় কি বলেছে দেখো, 1986 সালের জাতীয় শিক্ষানীতিতে দ্বিতীয় গুরুত্বপূর্ণ কর্মসূচি হলো নবোদয় বিদ্যালয়। গ্রামীণ অঞ্চলে মাধ্যমিক শিক্ষার গুণগত উন্নয়নের জন্য নবোদয় বিদ্যালয় কিন্তু প্রতিষ্ঠা করা হয়। প্রধানত গ্রামের মেধাবী যে শিক্ষার্থী, মানে মেধাবী বলতে মানে ভালো শিক্ষার্থী যারা আছে, গ্রামের মেধাবী শিক্ষার্থীরা বিশেষ করে তপশিলি জাতি ও উপজাতিদের একত্রে বেঁচে থাকার শিক্ষা দেওয়া, সামাজিক ন্যায় প্রদান প্রভৃতি ছিল এই বিদ্যালয়ে কিন্তু শিক্ষার উদ্দেশ্য। বোঝা গেল তাহলে এই নবোদয় বিদ্যালয়ের উদ্দেশ্য কি? প্রধানত গ্রামের যে মেধাবী শিক্ষার্থীরা রয়েছেন এবং বিশেষ করে তপশিলি জাতি উপজাতিদের একত্রে বেঁচে থাকার যে শিক্ষা দেওয়া, সেই শিক্ষার কিন্তু মূল উদ্দেশ্য ছিল এই বিদ্যালয়, এই নবোদয় বিদ্যালয়। বোঝা গেল? এবার আসি বৈশিষ্ট্যে। দেখো, নবোদয় বিদ্যালয়ে কতগুলি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, সেগুলি হলো 1 নাম্বার হচ্ছে প্রবেশিকা পরীক্ষা, ঠিক আছে, প্রবেশিকা পরীক্ষা, এন্ট্রেন্স যেটাকে বলা হয়, ঠিক আছে, এন্ট্রেন্স এক্সাম। বলেছে নবোদয় বিদ্যালয়ে প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে ষষ্ঠ শ্রেণীতে ভর্তির ব্যবস্থা কিন্তু থাকবে, ঠিক আছে।
ষষ্ঠ বলতে ক্লাস 6। মেধাবী শিক্ষার্থীরা পাশ করলে ভর্তির সুযোগ পাবে, যারা দ্বাদশ শ্রেণী পর্যন্ত কিন্তু পড়াশোনা করতে পারবে। তার মানে যদি কোনো স্টুডেন্ট এন্ট্রেন্স দিয়ে মানে প্রবেশিকা পরীক্ষায় যখন উত্তীর্ণ হবে, যারা ভালো শিক্ষার্থী তারা কিন্তু কি করবে, দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করতে পারবে, পড়াশোনার চান্স পাবে। যারা ভালো শিক্ষার্থী, মেধাবী শিক্ষার্থী, তারাই একমাত্র দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করতে পারবে। এর মানে হচ্ছে প্রবেশিকা পত্রিকায় উত্তীর্ণ হলেই দ্বাদশ শ্রেণী পর্যন্ত কিন্তু তারা পড়াশোনা করতে পারবে। নেক্সট যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে অবৈতনিক শিক্ষা। প্রতিটি নবোদয় বিদ্যালয় অবৈতনিকভাবে শিক্ষাদান করবে। মানে অবৈতনিক বলতে যেটা প্রাইভেট স্কুলে যেটা হয় টাকার বিনিময়ে, টাকা পয়সার বিনিময়ে শিক্ষা প্রদান করা হয়, সেটা কিন্তু নয়, ঠিক আছে? অপোজিট, মানে আমাদের সরকারি স্কুলগুলো যেগুলো আছে, ঠিক আছে, অবৈতনিক বলতে বেতন যেতে মানে নেওয়া হবে না এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে, বোঝা গেল? তাহলে প্রতিটি নবোদয় বিদ্যালয় অবৈতনিকভাবে কিন্তু শিক্ষাদান করবে, অর্থাৎ শিক্ষার্থীদের পোশাক পরিচ্ছদ, বইপত্র, খাওয়ার খরচ প্রভৃতি কিন্তু ব্যয়ভার সরকার বহন করবে। বোঝা যাচ্ছে? নেক্সট, পাঠ্যক্রম। এবার বলেছে নবোদয় বিদ্যালয়ের যে পাঠ্যক্রম হবে সেটা হচ্ছে কলা, বিজ্ঞান, বাণিজ্য, সমাজবিদ্যা, শারীরিক শিক্ষা, ঠিক আছে, উৎপাদনমূলক কাজ কিন্তু প্রভৃতি ইত্যাদি হবে হচ্ছে পাঠ্যক্রম। বোঝা গেল? এবার নেক্সট আসি অন্যান্য যে বৈশিষ্ট্য, লাস্ট পয়েন্ট আমাদের, সেটা হচ্ছে অন্যান্য বৈশিষ্ট্য। অন্যান্য বৈশিষ্ট্যের মধ্যে কি বলেছে, এই বিদ্যালয়ে শিক্ষার্থীকে 3টি ভাষা শিখতে হবে, আধুনিক শিক্ষা উপকরণের ব্যবস্থা থাকবে, পরীক্ষার মাধ্যমে কিন্তু শিক্ষক নিয়োগ হবে। এই সমস্ত যে বিদ্যালয় রয়েছে, এই সমস্ত যে ইনস্টিটিউশনসগুলো রয়েছে, এখানে কিন্তু পরীক্ষার মাধ্যমে কিন্তু শিক্ষক যে টিচার্স রয়েছেন সেই টিচার্সদের কিন্তু ইনক্লুড করা হবে, শিক্ষকদের কিন্তু নিয়োগ করা হবে। বোঝা গেল? মূল্যায়নের ব্যবস্থা করা হবে। মূল্যায়ন বলতে তোমাদের এই যে এক্সামের ব্যবস্থা করা হবে। শিখন পদ্ধতি আবিষ্কার ও প্রয়োগ প্রভৃতি হলো নবোদয় বিদ্যালয়ের বৈশিষ্ট্য। বোঝা গেল? তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে কিন্তু এই যে নবোদয় বিদ্যালয়, এই নবোদয় বিদ্যালয়ের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করলাম এবং এই নবোদয় বিদ্যালয়ের যে উদ্দেশ্য, কি কি উদ্দেশ্য রয়েছে এটা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করব ভিডিওটিকে বুঝতে পেরেছো এবং খুব ভালো লেগেছে ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো যে স্যার ভিডিওটি খুব ভালো ছিল, এতে আমাদের কিন্তু উৎসাহ আরো বেশি বাড়বে এবং তোমাদের জন্য কাজ করতে কিন্তু আমাদের বেশি ভালো লাগবে আর কি। ঠিক আছে, অনেক অনেক কাজও করতে পারবো তোমাদের জন্য। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.